শ্রীরামকৃষ্ণ কথামৃত পঞ্চম পরিচ্ছেদ। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিলিতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি বিরন্তি যে হৃদয় জনঃ। পঞ্চম পরিচ্ছেদ। নীলকণ্ঠ প্রভৃতি ভক্তগণ সঙ্গে সংকীর্তনানন্দে। ঠাকুর ভক্তদিকে নিয়ে আনন্দ করছেন, কীর্তন করছেন, শুনছে, আনন্দ করছেন কীর্তনে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে নিজের আসনে বসিয়া আছেন। বেলা প্রায় 3টা হইবে। নীলকণ্ঠ 5-7 জন সাঙ্গপাঙ্গ লইয়া ঠাকুরের ঘরে আসিয়া উপস্থিত। ঠাকুর পূর্বাস্থ হইয়া তাহাকে যেন অভ্যর্থনা করিতে অগ্রসর হইলেন। নীলকণ্ঠ ঘরের পূর্বদ্বার দিয়া আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। ঠাকুর সমাধিস্থ। তার পশ্চাতে বাবুরাম, সম্মুখে মাস্টার, নীলকণ্ঠ ও চমৎকৃত অন্যান্য যাত্রাওয়ালারা খাটের উত্তরধারে দীননাথ খাজাঞ্চি আসিয়া দর্শন করিতেছেন। দেখিতে দেখিতে ঘর ঠাকুর বাড়ি লোকে পরিপূর্ণ হইল। কিয়ৎক্ষণ পরে ঠাকুরের কিঞ্চিত ভাব উপশম হইতেছে। ঠাকুর মেঝেতে মাদুরে বসিয়াছেন, সম্মুখে নীলকণ্ঠ ও চতুর্দিকে ভক্তগণ। শ্রীরামকৃষ্ণ আবিষ্ট হইয়া, আমি ভালো আছি। নীলকণ্ঠ কৃতাঞ্জলি হইয়া, আমায়ও ভালো করুন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি তো ভালো আছো। কয়ে আকার কা আবার আকার দিয়ে নালকণ্ঠ, আজ্ঞা এ সংসারে পড়ে রয়েছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমায় সংসারে রেখেছেন 5 জনের জন্য। অষ্টপাশ তা সব যায় না, দু একটা পাশ তিনি রেখে দেন লোকশিক্ষার জন্য। তুমি যাত্রাটি করেছ, তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে, আর তুমি সব ছেড়ে দিলে এরা যাত্রাওয়ালারা কোথায় যাবেন? তিনি তোমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন, কাজ শেষ হলে তুমি আর ফিরবে না। গৃহিণী সমস্ত সংসারে কাজ সেরে সকলকে খাইয়ে দাইয়ে, দাসীদের পর্যন্ত খাইয়ে দাইয়ে নাইতে যায়, তখন আর ডাকাডাকি করলেও ফিরে না। নীলকণ্ঠ, আমায় আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, কৃষ্ণের বিরহে যশোদা উন্মাদিনী শ্রীমতীর কাছে গিয়েছেন। শ্রীমতী তখন ধ্যান করছিলেন। তিনি আবিষ্ট হইয়া যশোদাকে বললেন, আমি সেই মূল প্রকৃতি আদ্যাশক্তি, তুমি আমার কাছে বর নাও। যশোদা বললেন, আর কি বর দেবে? এই বলো যেন কায় মন বাক্যে তার চিন্তা, তার সেবা করতে পারি।
কর্ণে বলেছে, ভেঙে বলতে হবে না আর। কর্ণেতে যেন তার নাম গুণগান শুনতে পাই, হাতে যেন তার ও তার ভক্তের সেবা করতে পারি, চোখে যেন তার রূপ তার ভক্ত দর্শন করতে পারি। এটি হচ্ছে ঈশ্বর প্রেম, এটি নিষ্কাম প্রেম, এতে ভগবান লাভ হয়। এই আমি আমারটাই আমি করেছি, আমি করলাম, এটা অহংকার। আমি থাকবে, ঠাকুর বলছে আমি যাবি না রে শালা, থাক শালা দাসীমা দাস আমি হয়ে। তোমার সেকালে তার নাম করতে চক্ষু জলে ভেসে যায়, সেকালে আর তোমার ভাবনা কি? তার উপর তোমার ভালোবাসা এসেছে। অনেক জানার নাম অজ্ঞান, এক জানার নাম জ্ঞান, অর্থাৎ এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন, তার সঙ্গে আলাপের নাম বিজ্ঞান, তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম বিজ্ঞান। আবার আছে তিনি এক দুইয়ের পার, বাক্য মনের অতীত, লীলা থেকে নিত্য, আবার নিত্য থেকে লীলা আসা, এর নাম পাকা ভক্তি। তোমারও গানটি বেশ, শ্যামা পদে আস নদীর তীরে বাস, তাহলেই হলো। তার কৃপার উপর সব নির্ভর করেছে, কিন্তু তা বলে তাকে ডাকতে হবে, চুপ করে থাকলে হবে না। উকিল হাকিমের সব বলে শেষে বলে আমি যা বলবার বললাম, এখন হাকিমের হাত। কি করে ঠাকুর বলে দিয়েছেন, তুমি সকালে অত গাইলে, আবার এখানে এসেছো কষ্ট করে। এখানে কিন্তু অনারারি নীলকণ্ঠ কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বুঝেছি আপনি যা বলবেন। নীলকণ্ঠ, অমূল্য রতন নিয়ে যাব। শ্রীরামকৃষ্ণ, সে অমূল্য রতন আপনার কাছে, আবার কয়ে আকার দিলে কি হবে? না হলে তোমার গান অত ভালো লাগে কেন? রামপ্রসাদ সিদ্ধ, তাই তার গান ভালো লাগে। সাধারণ জীবকে বলে মানুষ, যার চৈতন্য হয়েছে সেই মানুষ। তুমি তাই মানুষ, তোমার গান হবে শুনে আমি আপনি যাচ্ছিলাম। স্বামীজি আবার বলেছেন, সাধন ভজন স্মরণ মনন সাধন সিদ্ধ মন, তবেই মানুষ হইব বড় মানুষের মতো। সেই গুণটা নীলকণ্ঠের মধ্যে এসে গেছে, সাধনে ভজনে স্মরণে সিদ্ধ হয়ে গেছে। তা নিয়ে গিয়েও বলতে এসেছিল। ঠাকুর ছোট্ট তক্তসের পর নিজের আসনে গিয়ে বসিলেন। নীলকণ্ঠকে বলিতেছেন, একটু মায়ের নাম শুনব। নীলকণ্ঠ সাঙ্গপাঙ্গ লইয়া গান গাইতেছেন। গান শ্যামা পদে আসো নদীর তীরে বাস, গান মহিষ মর্দিনী। এই গান শুনিতে শুনিতে ঠাকুর দাঁড়াইয়া সমাধিস্থ।
নীলকণ্ঠ গানে বলিতেছেন, যার জটায় গঙ্গা, তিনি রাজরাজেশ্বরীকে হৃদয়ে ধারণ করিয়াছেন। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন। নীলকণ্ঠ ভক্তগণ তাহাকে বেড়িয়া বেড়িয়া গান গাইতেছেন ও নৃত্য করিতেছেন। গান শিব শিব। এই গানের সঙ্গেও ঠাকুর ভক্ত সঙ্গে নৃত্য করিতে লাগিলেন। গান সমাপ্ত হইল। ঠাকুর নীলকণ্ঠকে বলিতেছেন, আমি আপনার সেই গানটি শুনব, কলকাতায় যা শুনেছিলাম। মাস্টার, শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত্ত কাঞ্চন কায়, তপ্ত কাঞ্চন কায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ। নীলকণ্ঠ গাইতেছেন, শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপ্ত কাঞ্চন কায়, প্রেমের বন্যা ভেসে যায়। এই ধোয়া ধরিয়া ঠাকুর নীলকণ্ঠ দাদিকে ভক্ত সঙ্গে আবার নাচিতেছেন। সে অপূর্ব নৃত্য যাহারা দেখিয়াছিলেন তাহারা কখনোই ভুলিবেন না। ঘর লোকে পরিপূর্ণ, সকলে উন্মত্ত প্রায়। ঘরটি যেন শ্রীবাসের আঙ্গিনা হইয়াছে। শ্রীযুক্ত মনমোহন ভাবিষ্ট হইলেন। তার বাটির কয়েকটি মেয়ে আসিয়াছেন। তাহারা উত্তরের বারান্দা হইতে এই অপূর্ব নৃত্য ও সংকীর্তন দর্শন করিতেছেন। তাহাদের মধ্যেও একজনের ভাব হইয়াছিল। মনমোহন ঠাকুরের ভক্ত ও শ্রীযুক্ত রাখালের সম্বন্ধী। ঠাকুর আবার গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দুভাই এসেছে রে। সংকীর্তন করিতে করিতে ঠাকুর নীলকণ্ঠাদিকে ভক্ত সঙ্গে নৃত্য করিতেছেন ও আখর দিতেছেন। রাধার প্রেমে মাতোয়ারা তারা দুভাই এসেছে রে। উচ্চ শীঘ্র সংকীর্তন শুনিয়া চতুর্দিকে লোক আসিয়া জমিয়াছে। দক্ষিণেশ্বরে উত্তরের ও পশ্চিমের গোলবারান্দায় সব লোক দাঁড়াইয়া, যাহারা নৌকায় করিয়া যাইতেছেন তাহারাও এই মধুর সংকীর্তনের শব্দ শুনিয়া আকৃষ্ট হইয়াছেন। কীর্তন সমাপ্ত হইল। ঠাকুর জগৎমাতাকে প্রণাম করিতেছেন ও বলিতেছেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীদের নমস্কার, যোগীদের নমস্কার, ভক্তদের নমস্কার। এবার ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় আসিয়া বসিয়াছেন। সন্ধ্যা হইয়া গিয়াছে। আজ কোজাগর পূর্ণিমা পরদিন। চতুর্দিকে চাঁদের আলো। ঠাকুর নীলকণ্ঠের সহিত আনন্দে কথা কহিতেছেন। ঠাকুরকে আমি খুঁজে পাই নাই, ঘরে আনবো চণ্ডী। নীলকণ্ঠ, আপনি সাক্ষাৎ গৌরাঙ্গ। শ্রীরামকৃষ্ণ, ও শুনো কি, ঠাকুর যেই রাম যেই কৃষ্ণ তিনি শ্রীরামকৃষ্ণ। সেই জন্য শুধু আমাদের জন্য উনি ঢেকে রেখেছেন। ওনার এই যে কথামৃত লেখা হয়ে গেছে 5 খণ্ড, এগুলো আমাদেরকে জানা উনি পরিচয় দিয়ে দেন। ওনার কথা আমরা আর বিশ্বাসও করবে না অনেকে, এবং এগুলো বুঝতে হবে, শুনে শুনে বোঝার জন্যই তিনি দিয়েছেন, নাহলে শুনে নেব মুখের কথা কি হবে। সেই জন্যই ঠাকুর এ যুগের জন্য যেই রাম যেই কৃষ্ণ, তিনি এই যুগে শ্রীরামকৃষ্ণ। আমি সকলের দাসের দাস। ঠাকুর কীরকম অহংকার আমাদের চূর্ণ করার জন্য বলছেন, আমরা আমি করেছি, আমি করলাম, আমি সব। আর ঠাকুর এখানে কি বললেন? আমি সকলের দাসের দাস। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের গঙ্গা কখনো হয়? নীলকণ্ঠ, আপনি যা বলুন আমরা আপনাকে তাই দেখছি। শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত হবারিষ্ঠ হইয়া করুণ স্বরে, বাপু আমার আমি খুঁজতে যাই কিন্তু খুঁজে পাই না। হনুমান বলেছিলেন, হে রাম, যখন ভাবি তুমি পূর্ণ আমি অংশ, তুমি প্রভু আমি দাস, আবার যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। নীলকণ্ঠ, আর কি বলবো, আমাদের কৃপা করবেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি কত লোককে পার করছো, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ, পার করছি বলছেন, কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবি না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, যদি ডোবো তো ওই মধুসূদা হ্রদে, মানে ঠাকুরের নামে সঙ্গে মিশে দেয়, নাম দান শ্রেষ্ঠতার জগৎ কল্যাণে। দান দান কি আমরা করতে পারবো? তিনি ভিতরে বাইরে কাজ করছেন। হ্যাঁ, ঠাকুরই করছেন, ঠাকুরই শুনছেন, আমাদের মধ্যেও তিনিই শুনছেন। সেটা আমাদের মনে এখন তৈরি হয়নি। সে নররূপী নারায়ণ। কৃপা, কৃপা মানে করে পাওয়া। ঠাকুর বলে কৃপা করেছেন এবং আমাদেরকে শুনে এগুলো কাজে লাগাতে হবে, তবেই আমরা একটু একটু করে ভালোবাসতে পারবো ঠাকুরকে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি কত লোক পার করেছ, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ, পার করছি বলছেন, কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবি না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, যদি ডোবো তো ওই সুধা হ্রদে। ঠাকুর নীলকণ্ঠকে পাইয়া আনন্দিত হইয়াছেন, তাকে আবার বলিতেছেন, তোমার এখানে আসা যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায়। তবে একটা গান শোনো, গিরি গণেশ আমার শুভঙ্করী, পূজে গণপতি পেলাম হৈবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। বিল্ল বৃক্ষমূলে পাতিয়ে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী, শুনব যত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। চণ্ডী সেকালে এসেছেন, সেকালে কত যোগী জটাধারী আসবে। ঠাকুর হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের যাত্রাওয়ালাদের আবার আমি গান শোনাচ্ছি।
নীলকণ্ঠ, আমরা যে গান গেয়ে বেড়াই তার পুরস্কার আজ হলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কোনো জিনিস বেচলে এক খামচা ফাউ দেয়, তোমরা ওখানে গাইলে এখানে ফাউ দিলে, সকলের হাস্য। ওম স্থাপকায় সর্বস্ব সর্বধর্ম সর্বগুণ অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ।